আগামী নির্বাচনে কোন দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে দেশের মঙ্গল হবে বলে আপনি মনে করছেন?
এখন যে পরিস্থিতি, আপনি যে প্রশ্ন করছেন, এই প্রশ্নের জবাবটা কিন্তু কঠিন।
জি বলবেন, আপনি একজন নির্বাচিত মেম্বার ছিলেন, অতএব আপনি আরো ভালো জানেন, আপনি তৃণমূল রাজনীতির সাথে যুক্ত ছিলেন, অতএব আপনার চিন্তা আর অন্য সাধারণ মানুষের চিন্তা একটু অন্যরকম, কারণ আপনি একজন জনপ্রতিনিধি ছিলেন, আপনি সাধারণ মানুষের বর্তমান অবস্থাটা আপনি বুঝতে পারেন, সেই অনুযায়ী আপনার অবস্থান থেকে আপনি বলবেন।
বলে আমি কিন্তু হ্যাঁ হ্যাঁ হুম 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 আমি আমার যে দলই আসুক, আমরা যারা একাত্তরের যুদ্ধ ইয়ের বিপক্ষে ছিল, যারা একাত্তরের ঘাতক, তাদের পক্ষে আমরা নাই। এরা বিএনপি আসুক, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা
আমি রাজনীতি করি না, আমি একজন মুক্তিযোদ্ধা।
আচ্ছা আচ্ছা।
কথা বলছেন? আমরা একটা জায়গায় ঠেকাবো, সেটা হইল যারা একাত্তরের স্বাধীনতার বিপক্ষে দল, সেই দলের বিপক্ষে আমরা আছি। সোজা হিসাব।